আসসালামু আলাইকুম। আমরা অনেক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে, একটা সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা কিংবা বিজয় অর্জন করেছি। সেই বিজয়ে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভাগ পাবে। সেই জায়গায় বড় একটা, এই বিজয়ের সুবিধাভোগীদের মধ্যে বড় একটা সুবিধাভোগী হচ্ছে বিএনপি কিংবা জামাত সহ অন্যান্য অনেক বিরোধী রাজনৈতিক দলগুলো, যারা এতদিন বিরোধী পক্ষে ছিল। এরকম একটা জায়গা থেকে আমি বিএনপির প্রতি আসলে বিএনপির বর্তমান কার্যক্রম নিয়ে আমার কিছু কনসার্ন আছে এবং আমি কিছু আসলে প্রশ্ন তুলতে চাই বিএনপির বর্তমান কার্যক্রম কিংবা অবস্থা নিয়ে। আমি জানি না যে আসলে আমার এই প্রশ্নটা বিএনপির কতজন মানুষ দেখবে কিংবা বিএনপির কত উচ্চ পর্যায়ের নেতারা আসলে এই বিষয়টি দেখে আমার প্রশ্নটাকে তারা কনসার্নে নেবেন, সেটা আমি জানি না। বাট আমি একজন আন্দোলনকারী হিসাবে, এই সংগ্রামের সহযোদ্ধা হিসেবে আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নটা তোলা খুবই জরুরি। প্রথম কথা হচ্ছে, একটা বড় যুদ্ধের পরে দেখা যাচ্ছে যে আমরা মুক্তি পেয়েছি, আমরা অনেকগুলো মানুষের জীবনের বিনিময়ে আমরা মুক্তি পেয়েছি। এর পূর্বে অনেক নিপীড়ন ছিল, সেই নিপীড়নের প্রেক্ষিতে এবং অনেক অনাচার ছিল, সেই প্রেক্ষিতে সারা দেশে একটা ইমিডিয়েট একটা যে নৈরাজ্যকর অবস্থা, একটা রেসপন্স তৈরি হবে, সেটিও কিছুটা আমাদের অপ্রত্যাশিত ছিল, কিন্তু এটা অনুমান বহির্ভূত ছিল না। তো এই প্রেক্ষিতে আমরা দেখেছি যে বিএনপির যে চেয়ারপারসন ছিল, সেই চেয়ারপারসন তিনি মানুষকে আইন হাতে তুলে না নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে এবং সহিংসতা বন্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন কিংবা অনুরোধ করেছেন। আমার কাছে মনে হচ্ছে এই উচ্চ পর্যায়ের নেতাদের থেকে যে বক্তব্য, সেই বক্তব্যটি আসলে বিএনপির সামগ্রিক দল হিসেবে তাদের বর্তমান যে অবস্থা, সেই অবস্থাটির জন্য যথেষ্ট না। প্রথম কারণ হচ্ছে এই মুহূর্তে যত ধরনের রাহাজানি হবে, যত ধরনের লুটতারাজ হবে, সেটা বিএনপির সমর্থকরা করুক কিংবা সেটা এই সুযোগ নিয়ে কোনো সন্ত্রাসীরা করুক, যাই করুক, সেটা আসলে বিএনপি, জামাত সহ বিভিন্ন বিরোধী দলের রাজনৈতিক দলগুলোর উপরে হবে। এবং পরিস্থিতি যত খারাপ হবে তাদের কিন্তু এতে রাজনৈতিক বদনাম কিংবা আসলে তারা যদি ক্ষমতায় যেতে চায় একটি সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে, তাতেও কিন্তু তাদের জন্য লেন্দি হবে। এবং তার থেকে বড় কথা হচ্ছে এই দেশের মানুষের জীবন নিয়ে যে আসলে যারা সিনেমিনি খেলে, সেটা আসলে যার জীবনই হোক, প্রত্যেকটা জীবনের যে মূল্য আমরা সমান বলি, সেই জীবনের নিয়ে যদি বিএনপির কোনো নেতাকর্মীরা এখন সেখানে আবার নিজেরা অত্যাচারকের ভূমিকায় চলে যায়, তাহলে কিন্তু এই বিএনপি রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমার কাছে মনে হয় যে বিএনপির কিছু মাঠ পর্যায়ে যারা নেতাকর্মীরা রয়েছে তারা নিশ্চয়ই তাদের নির্যাতনের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ দেখাচ্ছে, কিন্তু এই ক্ষোভের বহিঃপ্রকাশটা বন্ধ করার দায়িত্ব কিন্তু বিএনপির নিজেরই। কারণ বিএনপি যদি এটা না করতে পারে তাহলে কিন্তু দেশ আরও বেশি অস্থির হয়ে উঠবে এবং জনমানুষের মধ্যে বিএনপি সম্পর্কে যে সমস্ত নেতিবাচক ধারণা রয়েছে সেগুলো আরও অনেক বেশি প্রকট হয়ে উঠবে। এবং আমার মনে হয় যে বিএনপি যদি এটি দাবি করতে চায় যে না, তারা কোনো ধরনের সহিংসতার সাথে জড়িত না, তারা এই ধরনের রাহাজানি করে না, এটা আসলে অন্যরা করে তাদের নামে চালিয়ে দিচ্ছে, তাহলে বিএনপির মাঠ পর্যায়ে নেতাকর্মীদের দায়িত্ব হচ্ছে বর্তমান সময়ে তাদের বিজয় উল্লাস করার থেকে তাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তারা নিজেরা কর্মী বাহিনী গঠন করে তার এলাকায় কোনো ধরনের কোনো হামলা যেন না হয়, কোনো ধরনের কোনো আগুন ধ্বংসস্তূপ যেন কোনো না হয়, কোনো মানুষের যেন জীবন না যায়, এটি নিশ্চিত করা। কারণ আমাদেরকে মাথায় রাখতে হবে দেশে এখন কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়, পুলিশ নিজেরা কর্মবিরতিতে রয়েছে। সো এরকম একটা পরিস্থিতিতে যদি এই দেশে বিএনপির লোকজন তাদের ক্ষোভের যেটা আওয়ামী লীগের উপরে ঝাড়ে, সন্ত্রাসীরা লুটেরা যদি তারা তাদের মতো করে যে যার জায়গা থেকে লুট করতে থাকে, আবার জামাতের লোকজন যদি তাদের প্রতিপক্ষকে মারতে থাকে, সবাই যদি সবার মতো করে একটা রাহাজানি চালাতে থাকে, সেটা যদি বন্ধ না করতে পারে, তাহলে কিন্তু এই যে সংগ্রাম, এই সংগ্রাম করে যে শিক্ষার্থীরা এতগুলো জীবন দিল, সেই জীবনের বিনিময়ে কিন্তু তারা আজকে স্বৈরশাসক শেখ হাসিনার পদত্যাগ করাতে পেরেছে। কিন্তু বিএনপি কিন্তু এখানে বড় একটা বেনিফিশিয়ারি হওয়া সত্ত্বেও বিএনপি কিন্তু এখানে তত বেশি দায়িত্ব পালন করেনি এই সংগ্রামে। এই সংগ্রামটা কিন্তু বিএনপি জামাতের সংগ্রাম ছিল না, এটা আমাদের সাধারণ মানুষের সংগ্রাম ছিল। তো সেখান থেকে যে কোনো মানুষই রাজনৈতিক সুবিধা পেতে পারে, জনগণ যাকে চায় সেই নির্বাচনে আসতে পারে। কিন্তু সেজন্য এই সংগ্রামের রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য বিএনপি সহ যে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা মাঠে এখন রয়েছে, যাদের জীবনের এখন নিরাপত্তার ঝুঁকি নেই, যারা এখন মাঠে ক্ষমতা দেখিয়ে বেড়াচ্ছে, আমার মনে হয় তাদের যথেষ্ট দায়িত্বহীন আচরণ আমরা দেখতে পাচ্ছি। তাদের আরও বেশি দায়িত্বশীল হওয়া প্রয়োজন। এটি বিএনপির কেন্দ্রীয়ভাবে নির্দেশনা হওয়া উচিত, এটি প্রজ্ঞাপন আকারে বিএনপির প্রত্যেকটা কর্মীর এখন দায়িত্ব হওয়া উচিত এলাকায় এলাকায় এই নিরাপত্তার দায়িত্বটি নিজেদের কাঁধে তুলে নেওয়া। যদি এটি না নিতে পারে তাহলে বিএনপির কোনো অধিকার নাই এই আন্দোলনের প্রেক্ষিতে মানুষের সামনে গিয়ে আগামীতে যখন ভোটের রাজনীতি হবে, যখনই হবে, তখন মানুষ তাদেরকে কিন্তু ভোট দিবে না এবং ভোট চাওয়ার তাদের কোনো অধিকার নাই। তাদের অবশ্যই এই মুহূর্তে পুরো নৈরাজ্যের বিরুদ্ধে একত্রতা ঘোষণা করতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের কর্মীদের সংগঠিত করে এলাকায় এলাকায় সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিক, যে কোনো ধরনের লুটতরাজের বিরুদ্ধে অবস্থান নিন। আপনাদের উপরে যেই ধরনের নির্যাতন হয়েছে, সাধারণ মানুষের উপরে যেই ধরনের নির্বাচন হয়েছে, আমরা প্রত্যেকটা নির্যাতনের বিচার চাই। সেজন্য সরকার গঠন হচ্ছে, সেজন্য পরবর্তী সময় নির্বাচন হবে, সেজন্য একটি আইনি প্রক্রিয়া রয়েছে। যদি আমরা এই আইন ভাঙার প্র্যাকটিসটা বন্ধ না করতে পারি, আওয়ামী লীগ আইন ভেঙেছে, আমরা গণঅভ্যুত্থান করে যদি আইন ভাঙার প্র্যাকটিসের মধ্যেই থাকি, তাহলে আমরা এই দেশ কখনোই ভালো করতে পারবো না। সো আমার কাছে